শ্রাবণ মাসের প্রথম সোমবারেই শিবের মাথায় জল ঢালতে দূর দূরান্ত থেকে ভক্তদের ভিড় উপচে পড়া শুরু হয়ে গিয়েছে কালনার একশো আট শিব মন্দিরে। ভক্তদের বিশ্বাস, এই মাসের প্রত্যেক সোমবারে শিবের মাথায় জল ঢাললে মনের কামনা পূর্ণ হয়। তাই শুধু রাজ্যের নয়, ভিন রাজ্য থেকে ভক্তরা আসেন। বর্ধমানের মহারাজা প্রতাপচন্দ্র মহাতাবের উদ্যোগে প্রায় আড়াইশো বছর আগে কালনার ভাগীরথী নদীর পাড়ে গড়ে উঠেছিল রাজবাড়ি। সেই রাজবাড়ির মধ্যে গোলাকার একশো আটটি শিব মন্দির। এই প্রাচীন মন্দিরকে ঘিরে আবেগে মেতে ওঠেন দেশ বিদেশের বাবার ভক্তরা। প্রত্যেকে শ্রাবণ মাসের সোমবারে কালনার রাজবাড়ির একশো আট শিব মন্দির ও শিবের মাথায় জল ঢেলে থাকেন মহিলা ও পুরুষ ভক্তরা। এই দিন মন্দিরের সামনে ফুল, ফল ও গঙ্গার জল বিক্রির আসর বসান বিক্রেতারা। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, এস এন বাংলা।
এর আগে কি এসেছিলেন লোকটা ঘোরাও?
না, আমি প্রথমবারই আসছি।
হুম, দিয়ে পুজো দিয়েছেন?
না, পুজো দিইনি।
কি কি দর্শন করলেন?
একশো আটটা শিব মন্দির ওইদিকে দর্শন করে এসেছি, এখন এখানটা দেখছি, সবই এসছি এখন।
কেমন?
খুব সুন্দর জায়গাটা, তো খুব সুন্দর শুনেছি আগে, কিন্তু এত সুন্দর মানে নেট থেকে খুঁজে এলাম যে ঠিক আছে, কিন্তু অতটা প্রচার আমরা দেখিনি এই জায়গাটার। মানে অন্যান্য জায়গা এত ফেমাস হয়ে যায় প্রচারের জন্য, কিন্তু এখানটা এসেও দেখছি মানে খুব ভালো লাগছে। মানে আমরা আসার সময় শুনলাম যে সোমবার যাচ্ছি, শ্রাবণ মাসের অনেক ভিড় হবে, কিন্তু এসে মানে খুব শান্তিপূর্ণভাবে দেখতে পাচ্ছি, খুব সুন্দরভাবে সব ব্যবস্থাপনা রয়েছে। আমি আগরপাড়া থেকে এসেছি।
আচ্ছা, এ- এর আগে কি এসেছিলেন?
না, আসলে আমি গুয়াহাটিতে থাকি, আগরপাড়ায় বাড়ি, তো প্রথমেই প্রথমবার এলাম।
কি নাম দিদি আপনার?
সীমা সাহা।
এই রাজবাড়িতে প্রথমবার এলেন না এর আগেও এসেছিলেন?
না, আমি শ্রাবণ মাসের প্রথম সোমবারটাই টার্গেট করে আসি এখানে। তো এই বছর আমি আমার পুরো পরিবারকে নিয়ে এসেছি।
কেমন লাগলো?
আমার তো খুব ভালো লাগে, খুব শান্তিপূর্ণ জায়গা, একটা আলাদা আধ্যাত্মিক পরিবেশ আছে, যেটা আমি বর্ধমান রাজবাড়িতে গিয়ে অতটা পাই না, ভিড়টা খুব বেশি হয় বলে। তাই জন্য আমি প্রথম সোমবারটা এখানে আসি। আর প্রথম সোমবারটা একটু খালি খালি থাকে, পরে ধীরে ধীরে বাড়ে। আর এই যে এক জায়গায় দাঁড়িয়ে পুরো সমস্ত মন্দির দেখা যায়, এটা একটা অভূতপূর্ব জায়গা, যেটা আমি বর্ধমানের একশো আট মন্দিরে সেটা পাই না, কেন ওখানে অনেক ঘুরে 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 দেখতে হয়। যদি এটা অনেক মডার্ন অনেকটাই, কিন্তু একটা প্রাচীন যে একটা ইতিহাস আছে এটা বুঝতে পারি। এবং আর তার চেয়ে বড় বাড়তি পাওনা সামনেই রাজবাড়ি, রাজবাড়িতে অনেক মন্দির আছে, সেগুলোও দেখতে পারি। আর এখানে সুষ্ঠুভাবে পুজোটা দিতে পারি, এটা শান্তিপূর্ণভাবে, এটাই বড় পাওনা।
মানে কি প্রথমবার এসেছিলেন না এর আগেও?
না, আমি আগেও আসি, আমি শ্রাবণ মাসের প্রথম সোমবারটা আসি, এইবার পরিবার নিয়ে এসেছি পুজো দেওয়ার জন্য।
কি নাম কাকা আপনার?
আমার চিন্ময় রায়চৌধুরী,
কোথা থেকে এসেছেন আপনি?
আমি চন্দননগর।